টালিউড বক্স অফিসে এখন কাঁপছে ধুমকেতু জ্বরে। 9 বছর পর পর্দায় হাজির হয়েছেন ইন্ডাস্ট্রির হার্টথ্রব জুটি দেব শুভশ্রী। তবে এই দুই তারকা ছাড়াও দীর্ঘদিন পর আলোচনায় এসেছেন সিনেমার আরেক মুখ্য অভিনেতা রুদ্রনীল ঘোষ। সম্প্রতি সিনেমার প্রচারণা উপলক্ষে এক সাক্ষাৎকারে জানালেন নিজের ব্যক্তিগত ভয়াবহ দুঃসহ এক অভিজ্ঞতার কথা, যা ইতিমধ্যেই ওপার বাংলার টক অব the town.
হাম্বা হাম্বা, লম্বা লম্বা, সাম্বা সাম্বা, বুম্বা বুম্বা, আ থাম্বা থাম্বা।
একসময় টালিউডে রুদ্রনীল ঘোষ ছিল নিয়মিত মুখ। নানা চরিত্রে প্রশংসিত হয়েছে তার অভিনয়। তবে গত কয়েক বছরে বদলে গেছে চিত্র। ইদানিং আর সেভাবে পর্দায় দেখা যায় না তাকে। নেপথ্যে একটাই কারণ, রাজনীতি। বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে টালিউডে অনেকটাই কোণঠাসা রুদ্রনীল। অনেকদিন ধরে হাতে কাজ না থাকায় অর্থকষ্টে ভুগছেন বলে জানিয়েছেন রুদ্রনীল। সম্প্রতি এক সাক্ষাৎকারে জানালেন, অর্থাভাবে নিজের বাড়ি গাড়িও বিক্রি করতে হয়েছে তাকে।
আমি রেঞ্জ রোভার চড়তাম, আমার গাড়ি বিক্রি করতে হয়েছে, 65 লক্ষ টাকার গাড়ি চড়তাম। তো কোনো রাজনীতি পয়সা নয়, আমার পরিশ্রমের পয়সায়, আমার অভিনয়ের পরিশ্রমের পয়সায়, যেটা মানুষ আমায় দিয়েছেন। হ্যাঁ, বাড়ি বেচতে হয়েছে, তোমার রানীকুঠির ফ্ল্যাট বেচতে হয়েছে। তো কাজ নেই, তো আমি কি করব? চুরি করবো না তো
রুদ্রনীল জানান, একসময় যেসব নির্মাতা বন্ধুদের সিনেমায় নিয়মিত অভিনয় করতেন, এখন রাজনৈতিক মতভেদের কারণে তারা আর ডাকেন না রুদ্রনীলকে। এ নিয়ে আক্ষেপ করে তিনি বলেন,
আমাকে দেওয়ার জন্য, কারণ আমার রোজগারটা তো ফিল্ম ইন্ডাস্ট্রি ছিল। আমার প্রিয় বন্ধুরা যদি আমায় নিতে ভয় পায়, আমাদের বন্ধু বান্ধবরা যখন ভাত খেতে পায়নি তখন রুদ্রনীল ঘোষ সবার পাশে দাঁড়িয়েছিল।
কলেজ জীবনে ছাত্র রাজনীতিতে হাতেখড়ি হয়েছিল রুদ্রনীলের। বামদলের ঘনিষ্ঠ ছিলেন, পরে যোগ দেন তৃণমূলে। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে তিনি আবারও দল বদলে বিজেপিতে যোগ দেন। ভোটেও দাঁড়িয়েছিলেন বিজেপির হয়ে, তবে জিততে পারেননি। আগামী বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির প্রার্থী হিসেবে দেখা যেতে পারে তাকে। এখনও বিয়ে করেননি রুদ্রনীল। দক্ষিণ কলকাতা ফ্ল্যাটে একা থাকেন। জানালেন 2026 সালে বিয়ের পরিকল্পনা করছেন, পাত্রীর খোঁজ চলছে। সম্প্রতি অভিনেতা রুদ্রনীল আবারও এসেছেন আলোচনায়। দীর্ঘদিন আটকে থাকার পর এ মাসে মুক্তি পেয়েছে দেব শুভশ্রীর ধুমকেতু। এ সিনেমায় একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন তিনি। নায়ক নায়িকাকে ছাপিয়ে সেই চরিত্রে রুদ্রনীলের অভিনয় মন কেড়েছে দর্শকের।
ফুরিয়ে যাবে।
Mario Sen, Showbiz Tonight.
তোমায় কি দিই বলো তো?
আমি যা চাইবো তুমি যা দিতে পারবে না।